ভাই 6 মাসের বাচ্চাও এখন ব্যাটারি সিস্টেম গাড়ি চালাবে।
সত্যি ভাই?
বা এই যে দেখেন অডি ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছে 6288, 2024-এর গাড়ি, বাচ্চা বসে থাকবে, 6 মাসের বাচ্চা।
6288,
এই যে সিট বেল্ট আছে দেখেন, জি সামনের ডিজাইনটা দেখেন, একেবারে মাথা নষ্ট ডিজাইন।
সিট বেল্টও আছে,
এবং কি বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কন্ট্রোল করতে পারবে। এই যে দেখেন রিমোট থেকে এটার স্পিড কমানো বাড়ানো যায়, এই যে দেখেন, ঠিক আছে।
রিমোট থেকে কমানো বাড়ানো যায়। ঠিক আছে,
আবার এই যে দেখেন অনেক দূরে নিয়ে গেছে, আবার কিন্তু ব্যাগেও আসবে।
ব্যাগেও যাবে।
হ্যাঁ, আবার এই যে ডাইনে ঘুরাইতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন।
ঠিক আছে,
রিচার্জেবল গাড়ি 6 মাস থেকে শুরু, 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন, 6 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
6 মাস থেকে 6 বছর,
আর এটার দামটা কিন্তু আমরা বলে দিব। আজকে কিন্তু 10টা গাড়ি দেখাবো, একেবারে 6 মাস থেকে 15 বছরের বাচ্চাদের আজকে গাড়ি দেখাবো, 15 বছরের বড় গাড়ি দেখাবো।
6 মাস থেকে 15 বছর।
এই যে দেখেন এখানে কিন্তু হিউজ বড় গাড়ি রাখছি।
ভাই এত গাড়ি ভাই এনে।
হ্যাঁ, পুরা ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা গাড়ির দাম ডিটেলস আমরা বলে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর এটা যারা অর্ডার করবেন 6288, এটার সিরিয়াল নাম্বার, দরজা খুলবে।
6288, দরজাও খুলে
জি, আবার এটা কিন্তু বাচ্চাকে বসা করায় দিবেন, সুইং করবে, এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, এক জায়গায় থাকবে, ঠিক আছে।
এক জায়গায়,
আবার সুইং অফ করে দিবেন, সুইং অফ, বাচ্চা নিজে আবার ড্রাইভ করতে পারবে। এদিকে আসেন ভাই, এই যে এসকেলেটর আছে, এটা পাড়া দিলে বাচ্চা একা একা মন চাইলে মনের সুখে গাড়ি চালাইতে পারবে, ঠিক আছে।
বাচ্চা নিজে ড্রাইভিং করতে পারবে। অসাধারণ।
ভিতরের জায়গাটা দেখেন কত স্পেসটা কত বড়, একেবারে 6 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ভিতরে কিন্তু বিশাল স্পেস,
সামনেও লাইটিং আছে, প্লাস পিছনে দেখেন রিয়েল যে লাল কালারের লাইটিং গুলো থাকে, ইন্ডিকেটর লাইট যেগুলো, এগুলো আছে।
পিছনেও
হ্যাঁ, আর লেদারের সিট, ঠিক আছে, গান বাজনা আছে, হরেন আছে। এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। এক চার্জে আপনি 3.5 থেকে 4 ঘন্টা এটা চালাতে পারবে। আপনার এক চার্জে 4 ঘন্টা অনায়াসে চালাতে পারবে, চার্জ দিবেন হলো 3 ঘন্টা, ঠিক আছে।
এক চার্জে 3 ঘন্টা,
5 বছরের এটার ওয়ারেন্টি আছে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকাতে শুরু করে আজকে 50,000 টাকার গাড়ি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
যারা অর্ডার করবেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে imo whatsapp আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন, ঠিক আছে। অর্ডার করার আগে মডেলটা বলবেন 6288, ঠিক আছে।
ঠিক আছে।
তার